নমস্কার বন্ধুরা, গপ্প সপ্পর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বৈজ্ঞানিক কল্পকাহিনী ও কল্পবিজ্ঞান দূরকল্প সাহিত্যের একটি বিশেষ ধারা, যেটি সাধারণত উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি, মহাকাশ অনুসন্ধান, সময় ভ্রমণ, সমান্তরাল মহাবিশ্ব ও বহির্জাগতিক জীবনের মতো কল্পনা প্রসূত ও ভবিষ্যৎ ধারণা নিয়ে কাজ করে। এই ধরনের গল্প কিংবা উপন্যাস প্রায়শই নতুন নতুন বৈজ্ঞানিক উদ্ভাবনের দ্বার উন্মোচিত করে। কখনো বা উন্নত প্রযুক্তির সন্ধান দিতে পারে, কিংবা কখনো কোনো প্রযুক্তির বিপদ সম্পর্কে আগে ভাগে সতর্ক করে। আজ আপনাদের শোনাবো একটি বিজ্ঞান নির্ভর গল্প, ভয়ঙ্কর সে রাত। রচনায় Debabrata Das। আজকের গল্প পাঠে রয়েছে শুভধর। অন্যান্য চরিত্রে মৌমিতা, শুভ, বাল্মীকি এবং গল্পের সূত্রধার ও বিশেষ একটি চরিত্রে আমি বুবাই। প্রচ্ছদ অলঙ্করণ, শব্দগ্রহণ ও আবহে মিহান্স প্রোডাকশন হাউস। সমগ্র পর্ব পরিচালনায় টিম goppo soppo. গল্পটি 100% অনুভব করতে শ্রোতা বন্ধুদের হেডফোন ব্যবহার করার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প, ভয়ঙ্কর সে রাত।
প্রচণ্ড হইচইতে ঘুম ভেঙে গেল উজলুর। ধর্মর করে উঠে বসে চোখ রোগড়ে দেখতে পেল বাবা ও মা ইতিমধ্যেই বিছানা ছেড়ে উঠে পড়েছে। পাশের ঘর থেকে তাদের উত্তেজিত কথাবার্তা ভেসে আসছে। ছিটকে খাট থেকে নেমে বৈঠকখানা ঘরের দিকে পা বাড়াল উজলু। বাবা রীতিমতো ব্যস্তভাবে পায়চারি করছেন ঘরবার এবং মা মুনাইকে কোলে নিয়ে ফ্যাকাশে মুখে বসে আছেন সোফায়। বাবার কথার পিঠে দু একটা কথা বলছেন ভয়ার্ত নিচুস্বরে। বাইরের দিক থেকেও গোলমালের শব্দ ভেসে আসছে একটা, যেন মেলা টেলা বসেছে কাছে পিঠে কোথাও। অথচ এখন তো গভীর রাত, ঘুটঘুটে অন্ধকার। জানলা দিয়ে তারার ঝাঁক দেখা যাচ্ছে দূর আকাশের গায়ে। জোনাকিরাও মিলেমিশে উড়ে বেড়াচ্ছে যত্রতত্র, গাছের মাথায়, ঝোপের আনাচে কানাচে, দিঘির পাড়ে, জলের ওপরে। নিঃশব্দে মায়ের পাশে গিয়ে বসল উজলু। মা একবার ওর দিকে চেয়ে বাবাকে বললেন,
এ অবস্থায় রেডিওটা বন্ধ করে দিলে খবরে কখন কি বলে।
বাবা সুইচ অন করে দিতেই ঘোষকের করুণ আর্তকণ্ঠ ভেসে এলো বেতার তরঙ্গে।
এমন অভূতপূর্ব ঘটনার কোনো কারণই খুঁজে পাচ্ছেন না পৃথিবীর বিজ্ঞানী মহল। তাই আবার যে কখন চালু হবে পৃথিবীর আহ্নিক গতি বা আদৌ হবে কিনা সেটাও বলা যাচ্ছে না এই মুহূর্তে।
আহ্নিক গতি থেমে গেছে পৃথিবীর। অজলুর চোখে মুখে ফুটে উঠল একরাশ বিস্ময়। তার মানে দিন রাত্রিরের পাট চুকে গেল এবার পৃথিবীর বুক থেকে। বাবা বললেন,
আর এখানে মানে আমাদের এই কলকাতায় আর কোনোদিন রাত পোহাবে না, সূর্য উঠবে না আর কোনো দিনও। এই কাল রাত্রি শেষ হয়েও কোনো সকাল আর উঁকি দেবে না কোনো দিনও।
হঠাৎ এক ঝলক খুশি ঠেলে বেরোতে চাইল অজলুর বুকের ভেতর থেকে। তাহলে অঙ্ক আর ভূগোল পরীক্ষা দিতে স্কুলে যেতে হচ্ছে না কাল। আসলে কালকের দিনটাই তো আর আসছে না। ভাবতে কি মজা লাগছে অজলুর। পরীক্ষার হলের সেই টান টান মানসিক চাপ, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ছোটার তীব্র প্রতিযোগিতা, এসবের সম্মুখীন হতে হবে না আর কোনোদিনও। কথাটা যতবার ভাবে ততবারই ভালো লাগে অজলুর। তাই বলে অবশ্য গবেট ভাবা চলবে না কিন্তু অজলুকে। দুরূহ তত্ত্বের জটিলতা, অক্ষাংশ দ্রাঘিমাংশের প্যাঁচঘোঁচ অন্য অনেকের চেয়ে অনেক দ্রুত রপ্ত করে নেয় কিন্তু অজলু। কিন্তু পরীক্ষার নামে গায়ে জ্বর আসে ওর, সব গুবলেট করে ফেলে আসল সময়। বাবা অজলুর দিকে শঙ্কিত চোখ মেলে চাইলেন, বললেন,
তার মানে কি হতে চলেছে বুঝেছিস তো অজু? সব শুদ্ধ শেষ। পৃথিবীর মানুষজন, গাছপালা, জীবজন্তু, পোকামাকড় সব ধ্বংস হয়ে যাবে এবার। পৃথিবী থেকে প্রাণের শেষ বিন্দুটুকু লোপ পেয়ে যাবে চিরতরে।
অজলুর বুক ঠেলে উঠে আসা একটু আগের আনন্দটা যেন এবারে থমকে গেল হঠাৎ। একটু থেমে ও বলল,
কি যে বলো বাপি, তা হতে যাবে কেন? উত্তর মেরু আর দক্ষিণ মেরুর দেশেও তো 6 মাস দিন আর 6 মাস রাত্রির, সেখানে বাস করছে না এস্কিমোরা?
বোকা কোথাকার! 6 মাস দিন আর 6 মাস রাত যে দেশে, সেখানেও তো সূর্যের মুখ দেখা যায় এক সময় না এক সময়, কিন্তু এখানে তো তা বন্ধ হয়ে গেল চিরকালের মতো।
একটু ঘাবড়ে গেল অজলু। এতক্ষণে তার নজর গেল দেয়াল ঘড়িটার দিকে। অজলু চিৎকার করে উঠল,
এখন 9:25। আমি তো খাওয়া দাওয়া সেরে রাতে শুয়ে গিয়েছি কখন, তখনই তো 10:45 ছাড়িয়ে গেছিল ঘড়ির কাঁটা। যদি ভোর হতো, সূর্য উঠত ঠিক ঠিক সময়, তবে এখন বেলা 9:25।
তাহলে আমার পরীক্ষা 10টায় শুরু হবে যে?
হবে না, হবে না, হতে পারে না। মানুষ এখন যে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে তার ফয়সলা না হওয়া পর্যন্ত পৃথিবীর অন্য সব পরীক্ষা বন্ধ।
কথাগুলো বলে নির্লিপ্ত দৃষ্টি মেলে ধরলেন বাবা অজলুর মুখের ওপর। অজলু আবার তাকালো দেয়াল ঘড়িটার দিকে। পেন্ডুলামটা যথারীতি দুলছে একদিক থেকে আর একদিকে, এগিয়ে দিচ্ছে ঘন্টা মিনিটের কাঁটা ঠিক ঠিক। বেঠিক যা তা ওই পৃথিবীকে নিয়ে। নিজের অক্ষের চারিদিকে 24 ঘন্টায় একবার পাক খেয়ে আসার যে গুরুদায়িত্ব পালন করে আসছিল পৃথিবী এতকাল, তা আর করবে না। সত্যিই তো, চিরকাল ধরে একভাবে লাট্টুর মতো বনবন করে পাক খাওয়া ভালো লাগে কারোর? নাই লাগতে পারে, পৃথিবীরও লাগেনি। ব্যাস, সে থেমে গেছে। বায়না ধরা বিগড়ে যাওয়া বিচ্ছু ছেলের মতো সে যদি গোঁ ধরেই বসে থাকে, তবে কি আর তাকে ঘুরপাক খাওয়ানো যাবে? অবশ্য না গেলেও তো চলবে না। নামি নামি এত বিজ্ঞানী এত এত বছর ধরে কি করছেন তবে? এর একটা বিহিত কি তাদের জানা নেই? তাজ্জব ব্যাপার। অজলু ভেবে পায় না এ ধরনের একটা বিপদের সম্ভাবনায় আগে থেকে প্রস্তুতি নেওয়া হয়নি কেন। হঠাৎ রেডিওতে ঘোষক কণ্ঠ সরব হয়ে উঠল আবার।
এইমাত্র জানা গেল, অন্য ছায়াপথ থেকে ছিটকে আসা মস্ত এক তারা পৃথিবীর খুব কাছ দিয়ে যাওয়ার সময় স্তব্ধ করে দিয়ে গেছে পৃথিবীর আহ্নিক গতি। তারাটির গতি ছিল পৃথিবীর ঘূর্ণন গতির বিপরীত, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে। তীব্র বেগে চলে যাওয়ার সময় তার প্রচণ্ড আকর্ষণে ব্রেক করে গাড়ি থামানোর মতোই সে ধীরে ধীরে থামিয়ে দিয়ে গেছে পৃথিবীকে। আরও জানা গেছে যে পৃথিবীর বার্ষিক গতি অপরিবর্তিতই আছে, তবে বেগের কোনো পরিবর্তন হয়েছে কিনা সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না।
তবে আজ থেকে বসে বসে মৃত্যুর জন্য দিন গুনতে হবে নাকি?
কি করে বলি বলো তো, সবাই যা করবে আমাদেরও তাই করতে হবে। যাই একবার পাড়াপড়শিদের সাথে দেখা করে আসি বরং।
বলে বাবা দরজার দিকে পা বাড়াতে যাচ্ছেন, মা প্রায় আর্তনাদ করে উঠলেন।
না না, যেও না তুমি। আর যদি যেতেই হয় তাহলে আমাদেরও সঙ্গে নিয়ে চলো।
অজলুদের কাজের মাসি ডুকরে কেঁদে উঠল এবার।
কি সর্বনাশ হলো গে দাদা বাবু আমার, এ জন্মে আর বোধহয় মেয়েটার সঙ্গে দেখা হলো নি আমার।
বাবা হঠাৎ যেন অন্যরকম হয়ে গেলেন। কথা বলার ধরনটা বদলে গেল আচমকাই। সবাইকে আশ্বস্ত করে বললেন,
আহা, এখনই এত ভেঙে পড়ছো কেন তোমরা? উপায় কিছু একটা ঠিক বার করা যাবে শেষ পর্যন্ত। ধ্বংস হয়ে যাওয়া কি মুখের কথা গো?
যত জোর দিয়ে কথাগুলো বলুন না কেন, অজলু বেশ বুঝতে পারল বাবার কণ্ঠস্বরেও লুকিয়ে আছে হতাশা। পরীক্ষা হবে না জেনে যে মজাটা মাথা চাড়া দিয়ে উঠেছিল একটু আগে, এখন সেটা স্তিমিত হয়ে এলেও মিলিয়ে যায়নি পুরোপুরি। নিজেরই অবাক লাগছে অজলুর। স্কুলের পরীক্ষার ব্যাপারটা কি করে এই ভয়ঙ্কর জীবন মরণের সন্ধিক্ষণেও এত বড় হয়ে উঠেছে তার কাছে। না, সিরিয়াসলি ভাবতে হবে। নেহাত কচি খোকা তো নয়, এমন বিপদের দিনে বাবার পাশে দাঁড়ানো উচিত ছেলের। বেশ সাহস ভরা কণ্ঠে বাবাকে তাই বলল অজলু,
চলো না বাপি, আমরা দুজনেই যাই। মোনাইকে নিয়ে মা থাক না মাসির সঙ্গে, কিছু ভয় নেই তোমার মা, যাবো আর আসবো আমরা।
পথে বেরিয়েই উত্তেজিত কণ্ঠে অজলু বলে উঠল,
দেখো দেখো বাপি, ওই যে পূব আকাশে অনেকখানি জুড়ে আলোর রোশনাই।
কই? আরে ও তো গাড়ির আলো। আরে দেখছিস না, কখনো আকাশটা বেশি উজ্জ্বল হয়ে উঠছে, কখনো আবার কম। ওটা মেন রোড ধরে বাস, লরি, মোটর চলছে নিশ্চয়ই সারি সারি। ও, তুই কি ভেবেছিলি সূর্য উঠছে? তা যদি হতো তবে তো চারপাশটাও ফর্সা হয়ে আসতো দেখতে দেখতে, কি তাই না?
কি একজন যেন এদিকেই আসছে বাপি।
হ্যাঁ, কই?
এই তো সামনেই। আরে দীপঙ্কর স্যার না, আমাদের ভূগোলের মাস্টার মশাই।
কি ব্যাপার অজলু, খবর সব শুনেছ নিশ্চয়ই?
হ্যাঁ স্যার, উপায় খুঁজতেই তো পথে বেরিয়েছি, সবাই কি করছে সেটাও দেখতে এসেছি।
উপায়? উপায় তো একটাই আছে অজলু, কিন্তু
কিন্তু কি দীপঙ্কর বাবু?
উপায়টা অবশ্য একান্তই সাময়িক।
আহা, তবু বলুন না কি সেটা স্যার?
রাত 2:57 বন্ধ হয়েছে পৃথিবীর আহ্নিক গতি। এ খবর শুনেছ তো?
কই, সময়ের কথা তো বলেনি রেডিওতে।
ভারতীয় সময় রাত 2:57 পৃথিবীর যেসব জায়গায় ভোর হয়েছিল সবে, তার মধ্যে কাছাকাছি হলো গিয়ে পশ্চিম অস্ট্রেলিয়ার পার্থ বা তার নিকটবর্তী অঞ্চল।
কিন্তু তাতে কি? আপনি সেখানে যেতে বলছেন নাকি আমাদের?
বলছি মানে, বাঁচতে যদি চাও, না গিয়ে আর উপায় নেই বাছা।
তাহলে তো আমাদেরকে ভারত মহাসাগর পাড়ি দিতে হয়।
হবে, আমি তো চলেছি ওখানেই
কিন্তু কিভাবে?
জাহাজে করে। কিন্তু এখন আর কোনো প্রশ্ন নয়। যদি যেতে চান তাহলে চলে আসুন আমার সঙ্গে চটপট।
একটু দাঁড়ান স্যার।
না না, দাঁড়াবার সময় নেই বাবু, দাঁড়ানো মানেই সাক্ষাৎ মৃত্যু।
কিন্তু স্যার, আমার মা, মাসি, বোন যে আমাদের পথ চেয়ে ঘরে বসে আছে, ওদের জন্যে।
আর এক মুহূর্ত দেরি নয় অজলু, শুনতে পাচ্ছ না জাহাজের ভোঁ? নোঙর উঠিয়ে বন্দর ছেড়ে চলে যাচ্ছে শেষ জাহাজ।
তবে তবে ওরা, ওদের।
কান্নায় গলা বুজে এলো উজলুর। বুকের ভেতর মোচড় দিয়ে উঠল বারবার। তবু বাবার হাত ধরে মাস্টার মশাইয়ের পেছন পেছন ছুটতে ছুটতে কেমন করে জানি জাহাজে ডেকে এসে যখন পা ঠেকালো ওরা, ঠিক তখনই দুলে উঠল জাহাজ। রাতের গঙ্গার দুপারের আলো ঝলমল বাড়িগুলোকে পেছনে ফেলে রেখে জাহাজ এগিয়ে চলল জলকিতে। হালকা কুয়াশার আস্তরণ ভেদ করে তীব্র সন্ধানী আলো পথ নির্দেশ করছে। অনেক দূরে আকাশটা যেখানে জলের সাথে মিশেছে, সেখানে ঘন অন্ধকার। উথাল পাথাল করছে উজলুর বুকের ভেতরটা, ছোট্ট মুনাইয়ের জন্য, মায়ের জন্যেও আর মাসির জন্যেও। কি করবে এরা এরপর? কিছুদিনের মধ্যেই তো আর ভাবতে পারে না উজলু। মাস্টার মশাই যেন কেমন, একটুও সময় দিলেন না। বলে কয়ে জাহাজটাকে একটু সময় কি উনি আটকে রাখতে পারতেন না? আর বাবা, আশ্চর্য, তিনিও কোনো প্রতিবাদ করলেন না। বোবা হয়ে গেছেন বাবা, ফ্যাল ফ্যাল করে চেয়ে আছেন দূরের অন্ধকারের দিকে। মাস্টারমশাই ইতিমধ্যে কথা শুরু করে দিয়েছেন দ্বিগুণ উৎসাহে।
বুঝেছ অজলু, বাড়তে পৌঁছাতে খুব বেশি সময় লাগবে না আমাদের। পরমাণু শক্তিচালিত এ জাহাজ দুরন্ত গতিতে আন্দামান নিকোবর ছাড়িয়ে বাঁয়ে মোড় নিয়ে পার হয়ে যাবে ভারত মহাসাগরের সীমানায়। তারপর দেখা মিলবে মিষ্টি একটা সকালে, যে সকাল কখনো ফুরোয় না, বেলা বাড়ে না, রোদের তেজও তাই বাড়ে না। চির সকালের সেই দেশে আবহাওয়া হবে না গরম না ঠান্ডা। সূর্যের আলো থেকে যেটুকু তাপ শোষণ করবে ভূপৃষ্ঠ এবং বিকিরণ করবে যেটুকু, দুয়ের হিসেব মেলালে ওরকমই হওয়ার কথা। আর তাই বাঁচার আশ্বাস আছে ওখানে।
কিন্তু এখানকার অবস্থা কি হবে আমাদের এই কলকাতার?
মেরু প্রদেশের মতোই জমাট বরফে ঢেকে যাবে চারপাশ। বছর ঘুরবার অনেক আগেই তাপমাত্রা নেমে যাবে শূন্যের নিচে, 70-80 ডিগ্রি বা তারও নিচে। প্রাণের কোনো চিহ্নই অবশিষ্ট থাকবে না কোথাও।
বুক নিংড়ে দীর্ঘশ্বাস উঠে আসে অজলুর, চোখ ঝাপসা হয়ে আসে জলে। মুনাইয়ের অসহায় কচি মুখটা বারবার মনে পড়তে থাকে। আবার শুরু করেছেন মাস্টার মশাই কথার ফুলঝুরি। কিছু ভালো লাগছে না অজলুর। ইচ্ছে হচ্ছে বলে,
আপনি থামুন স্যার, ওসব শুনে আর কি হবে, খালি খালি প্রিয়জনদেরই ফেলে রেখে চলে আসতে হলো স্বার্থপরের মতন।
কিন্তু বলতে পারে না মুখ ফুটে। কখনো বলেনি তো মাস্টার মশাইয়ের মুখের ওপরে কোনো কথা। নদীর খোলা জল ছাড়িয়ে, মোহনা পেরিয়ে সাগরের নীল জলে কখন যে জাহাজটা এসে পড়েছে তা খেয়ালই করেনি অজলু। চারিদিকে শুধু ঢেউ আর ঢেউ, ছোট বড় অজস্র। সাদা ফেনার ওপর ফসফরাসের নীলাভ ফুলের ছড়াছড়ি, যেন আগুন নাচছে ঢেউয়ের মাথায়।
এদিকে না এসে আর একদিকেও যেতে পারতাম আমরা, বুঝলে অজলু? পৃথিবীর সেই সব অঞ্চলে গিয়ে ওঠা যেত যেখানে এখন বিকেল হয়ে রয়েছে, কিংবা সূর্যাস্তের আগের মুহূর্তে গোধূলির নরম আলোয় ভরে আছে আকাশ। একই রকম আবহাওয়া চলবে ওখানে, না গরম না ঠান্ডা। তবে সেখানে যেতে গেলে অনেক বেশি পথ পাড়ি দিতে হতো আমাদের। অবশ্যই এখনও বলা যায় না, ওইসব অঞ্চলেরই কোনো অজানা দ্বীপে গিয়েও উঠতে হতে পারে শেষ পর্যন্ত। কেননা ইতিমধ্যেই হয়তো আমাদের জাহাজের মতো বহু জাহাজ পাড়ি জমিয়েছে পশ্চিম অস্ট্রেলিয়ার দিকে।
যেসব জায়গায় সূর্য রয়েছে মাথার ওপর বা কাছাকাছি, সেখানে কি হবে?
মা মোনাইদের নিয়ে বাবার নিষ্পৃহ ভাব অজলুর মন বিষিয়ে তুলেছিল আগেই। এবার ও ক্ষুব্ধ কণ্ঠে বলে উঠল,
আচ্ছা বাপি, মার কথা মোনাইয়ের কথা তোমার একবারও মনে পড়ছে না?
পড়েই বা লাভ কি বলতো, সব তো আমাদের হাতের বাইরে রে মা। জাহাজের মুখ তো আর ফেরানো যাবে না রে অজু।
তবু একবার ক্যাপ্টেনকে বলে দেখো না বাপি।
অসম্ভব, এই জাহাজের মুখ ফেরানো যায় না, এ শুধু সামনেই এগিয়ে চলে। শুনছিলেন লেখক Debabrata Das রচিত বিজ্ঞান নির্ভর গল্প ভয়ঙ্কর সে রাত। Debabrata Das এই সময়ের জনপ্রিয় লেখকদের মধ্যে একজন। জন্ম 1944 সালে যশোরের নড়াইলে।
উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা দিয়ে শুরু করে পদার্থবিদ্যায় স্নাতকোত্তর ডিগ্রি লাভের পরে কলেজে অধ্যাপনা, পরবর্তীতে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ চাকরিতে আধিকারিক হিসাবে যোগদান। এ যাবৎ প্রকাশিত হয়েছে গল্প সংকলন ও উপন্যাস নিয়ে তার ১৬টি গ্রন্থ। লিখেছেন ও লিখে চলেছেন প্রায় সব বাণিজ্যিক পত্রপত্রিকায় ও ওয়েবজিনে। লেখা প্রকাশিত হয়েছে কিশোর ভারতীয়, আনন্দমেলা, শুকতারা, সাপ্তাহিক বর্তমান, বর্তমান, নবকল্লোল, রবিবাসরীয় আনন্দবাজার, এবেলা, সকালবেলা, তথ্যকেন্দ্র, ইষ্টিকুটুম, সকলের কথা ইত্যাদি পত্রিকায় এবং ম্যাজিক ল্যাম্প, অপার বাংলা সহ বেশ কিছু জনপ্রিয় ওয়েবজিনে। এছাড়াও তার এক ডজনের চেয়েও বেশি আর্টিকেল প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক জার্নাল সায়েন্স অ্যান্ড কালচারে। বৈজ্ঞানিক অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি আর জীবনের বৈচিত্র্যময় নানান অভিজ্ঞতা মিলেমিশে থাকে তার সৃষ্টিশীল রচনায়। আজকের গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রয়াস আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। goppo soppo তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।